আসসালামু আলাইকুম সবাইকে রামিম টেলিকমে স্বাগতম। এখন অনেকের প্রশ্ন আসে, ভাই আমি তো অ্যাপস নামাইছিলাম, অ্যাপস অ্যাকাউন্ট করে কিভাবে? আজকে অ্যাকাউন্ট করা থেকে শুরু করে কিভাবে অফার এড করতে হয়, রিচার্জ করতে হয়, সব কিছু আপনাদেরকে সেকশন বাই সেকশন বুঝিয়ে দিব। তো অফার আমি অ্যাকাউন্ট করার জন্য রেজিস্টার্ড নিউ অ্যাকাউন্টে যাব। এখান থেকে আমি এই অপশানগুলো ফিল আপ করব। Name, mobile number, email ID, national ID card, date of birth, password, PIN, এগুলো আগে দিয়ে নিব। প্রথমে আমার নাম, তারপর আমার ফোন নাম্বার, তারপর আমার ইমেইল, তারপর national ID card number, date of birth, password, এগুলো দিয়ে নিব। এখন এখানে অনেকের প্রশ্ন থাকতে পারে যে ভাই আমার তো এনআইডি কার্ড নাই। তো সেক্ষেত্রে আপনারা যে কোনো 10 ডিজিটের একটা সংখ্যা এখানে দিবেন। এনআইডি কার্ড না থাকলে, তবে এনআইডি কার্ড থাকলে এনআইডি কার্ড দিয়ে অ্যাকাউন্ট করা বেশি ভালো আর কি। এরপর আপনারা হচ্ছে ডেট অফ বার্থ দিবেন, তারপর পাসওয়ার্ড দিবেন, একটা 6 সংখ্যার পাসওয়ার্ড দিবেন। নিচে এখানে পিন দিবেন, 4 ডিজিটের একটা পিন। পিন এবং পাসওয়ার্ড সবসময় মনে রাখবেন, অফার এবং রিচার্জ অন্যান্য এই সকল সার্ভিস নেওয়ার জন্য পিনের প্রয়োজন, পাসওয়ার্ডের প্রয়োজন হবে না। পাসওয়ার্ডের প্রয়োজন শুধুমাত্র লগ ইন করার জন্য প্রয়োজন হবে। পিন দিব। এখানে ডিভিশন মানে বিভাগ, আমার কোন বিভাগ সে বিভাগ দিয়ে দিব। আপনারা আপনাদের বিভাগ দিবেন। ডিস্ট্রিক্ট, জেলা, এখানে উপজেলা আসছে, উপজেলা দিব। এরপর গ্রামের নাম এবং আপনার বাড়ির নাম্বার। বাড়ির নাম্বার এখানে জানা না থাকলে এরকম একটা কিছু দিয়ে দিবেন, সমস্যা হবে না। গ্রামের নাম অবশ্যই ঠিকঠাক দিবেন। এখানে ভিআইপি অ্যাকাউন্ট 1200, এখানে এইটার উপরে ক্লিক করলে দেখতে পাবেন নিচে ফ্রি একটা অ্যাকাউন্ট আসছে, পার্সোনাল অ্যাকাউন্ট। আপনারা পার্সোনাল অ্যাকাউন্ট করে আমাদের ইনবক্সে নক দিবেন, আমরা আপনাদের অ্যাকাউন্টে লেভেল আপ করিয়ে দিব, সমস্যা নাই।
তো এটার উপরে ক্লিক করে রেজিস্টার্ড নিউ অ্যাকাউন্টের উপরে দিবেন। তো রেজিস্টার্ড নিউ অ্যাকাউন্ট দেওয়ার পরে আমাদের আবার এই সর্বপ্রথম যে পেজে ছিলাম সেখানে নিয়ে আসবে। তো এখানে এবার আমরা আমাদের যে মোবাইল নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খোলা ছিল সেই মোবাইল নাম্বারটা এবং আমরা যে পাসওয়ার্ডটা দিয়েছিলাম সেই পাসওয়ার্ডটা একবারই কাজে লাগবে, সেটা এখানে আমরা আমাদের পাসওয়ার্ড দিয়ে নিব। দেওয়ার পরে লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করার পরে এখানে কিছু পারমিশন চাবে, একটা পারমিশন চাবে, কন্ট্যাক্টের পারমিশন, পারমিশনটা আমরা দিয়ে নিব। দেওয়ার পরে আমরা এখানে আমাদের মেইন ইন্টারফেসে চলে আসছি। এখান থেকে আপনাদের ভালোভাবে বুঝতে হবে, ভালোভাবে ভিডিওটা দেখবেন আশা করি। এখানে আমার ব্যালেন্স থাকবে, আমার ব্যালেন্স শো করবে। এখানে আপনি আপনার ফ্রেন্ড বা রিলেটিভদের অ্যাকাউন্ট করে দিতে পারবেন, এই অ্যাপসের অ্যাকাউন্ট করে দিতে পারবেন অ্যাড ইউজারের মাধ্যমে। এখানে আপনার কতজন ইউজার আছে, আপনি কতজনের অ্যাকাউন্ট করে দিয়েছেন সেটা দেখতে পারবেন। এবং নেক্সট পার্ট যেটা আছে অ্যাড ব্যালেন্স, এটাই মেন। আপনার অফার, ইন্টারনেট অফার এগুলো কেনার জন্য তো অ্যাকাউন্টে টাকা ঢোকানো লাগবে, সেক্ষেত্রে আপনার অ্যাড ব্যালেন্স অপশানে যাওয়া লাগবে। এখানে মেইন ব্যালেন্স বলে একটা অপশান আছে, এটা সিলেক্ট করে নিব। এবং আপনি যে এম ব্যাঙ্কিংয়ের মাধ্যমে টাকা পাঠাতে যাচ্ছেন সেটা এখানে সিলেক্ট করতে হবে। ধরেন আমি বিকাশে টাকা পাঠাতে যাচ্ছি, বিকাশ সিলেক্ট করে নিব। সর্বনিম্ন 50 টাকা থেকে 20 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 3-4 হাজার টাকা পর্যন্ত অ্যাড করতে পারবেন। এখানে আমি 50 টাকা সিলেক্ট করে নিচ্ছি। এখানে দেখুন ট্রানজেকশন আইডি যাচ্ছে, এখানে লেখা আছে এই নাম্বারে টাকা দিবেন। এখানে হচ্ছে কপি করার অপশান আছে, কপি করে নেবেন। কপি করে এই নাম্বারে টাকা পাঠাবেন। টাকা পাঠানোর পরে আপনাদের একটা ট্রানজ্যাকশান আইডি দিবে। Transaction ID, sorry transaction ID, wait. এখানে কারোর কাছে যখন আপনি টাকা পাঠান তখন দেখবেন আপনার বিকাশে একটা ট্রানজ্যাকশান আইডি বলে একটা অপশান দেয়। এইটাই ট্রানজ্যাকশান আইডি, এটা কপি করে নেবেন। আমাদের টাকা এখানে টাকা পাঠানোর পরে যে ট্রানজ্যাকশান আইডিটা দিবে এই ট্রানজ্যাকশান আইডিটা কপি করে নেবেন। নিয়ে আপনারা হচ্ছে আমাদের এই ইন্টারফেসে চলে যাবেন। এখানে এই ট্রানজ্যাকশন আইডিটা পেস্ট করে দিয়ে ভেরিফাই করবেন। দেখেন টাকাটা কিন্তু আমি এই নাম্বারে পাঠাইছিলাম না, এই কারণে এখানে অ্যাড হচ্ছে না। যদি আপনি টাকা পাঠিয়ে থাকেন এবং ট্রানজ্যাকশান আইডি ঠিক থাকে তাহলে টাকা অটো অ্যাড হয়ে যাবে অ্যাকাউন্টে। এবং নেক্সট পার্ট যেটা আসে টাকা ট্রান্সফার করার বিষয়, আপনি চাইলে আমাদের অ্যাপসে অন্য কোনো অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে পারবেন। যে আপনি এখানে যে ইউজার অ্যাড করবেন বা যাই করে যাদের অ্যাড করবেন, এখানে যে ইউজারগুলো অ্যাড করবেন তাদের কাছে ইচ্ছা করলে টাকা ট্রান্সফার করতে পারবেন। আপনি আপনার অ্যাকাউন্টে টাকা অ্যাড করে এটার মাধ্যমে টাকা ট্রান্সফার করতে পারবেন। এরপরে আছে হোয়াটসঅ্যাপ। হোয়াটসঅ্যাপে ক্লিক করলে আমাদের ইনবক্সে নিয়ে চলে যাবে। টেলিগ্রামে অবশ্যই আমাদের চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। ফেসবুক আছে, ফেসবুকে ক্লিক করলে আমাদের পেজে নিয়ে যাবে। এবং ইউটিউবে ক্লিক করলে বর্তমান যে ভিডিওটি আপনি দেখছেন এই ভিডিওতে নিয়ে যাবে। এবং নেক্সট স্টেপ যেটা আসে সেটা হচ্ছে রিচার্জ। এই যে নিচে রিচার্জের উপর ক্লিক করলে আমরা এখানে অনেকগুলো অপশান দেখতে পাবো। প্রথম যেটা আছে সেটা হচ্ছে রিচার্জ অপশান। রিচার্জ অর্থাৎ ফ্লাক্স লোড। তো এই ফ্লাক্স লোড অপশানে আপনারা সব ধরনের সিমে ফ্লাক্সি করতে পারবেন, যেমন সব ধরনের সিমে ফ্লাক্সি করতে পারবেন। এখানে ব্রিলিয়ান্ট নাম্বারে রিচার্জ করতে পারবেন। ব্রিলিয়ান্ট নাম্বারে রিচার্জ করলে হাজারে 15 টাকা কমিশন পাবেন, সরি 150 টাকা কমিশন পাবেন। এবং বাকি যে সকল সিমগুলো আছে এই সিমগুলোতে রিচার্জ করলে আপনারা হাজারে 20 টাকা থেকে শুরু করে হাজারে 20 টাকা থেকে শুরু করে 30 টাকা 35 টাকা পর্যন্ত কমিশন পাবেন। এই দেখেন আমি এখানে 100 টাকা রিচার্জ করতে যাব, এখানে আমার 26 টাকা কমিশন দিচ্ছে এই অ্যাকাউন্টে। এখানে কমিশন বাদ দিয়ে আমার 100 টাকায় কেনা পড়তেছে 97 টাকা 40 পয়সা। এভাবে আপনার রিচার্জ করার সময় এই পিনটা প্রয়োজন হবে। এখানে আপনি যে পিন দিছিলেন সেই পিনটা প্রয়োজন হবে। এরপরে রেগুলার অফার অর্থাৎ রেগুলার অফারগুলো এখানে কোনো কমিশন দেওয়া হয় না, এখানে রিচার্জের মতোই কমিশন দেওয়া হয় 20 টাকা থেকে শুরু করে 35, 30, 35 টাকা পর্যন্ত। নেক্সট যে স্টেপটা আছে এইটাই মেন আপনাদের হচ্ছে ড্রাইভ অফার।
ড্রাইভ অফারে ক্লিক করলে এখানে আমরা অনেকগুলো অপশান দেখতে পাবো। সবগুলো অপশানেই অফার থাকবে, অফার আছে। দেখুন, আমরা সর্বপ্রথম ঢুকে দেখতেছি বাংলা লিঙ্ক। এই বাংলা লিঙ্কে ঢুকে দেখব। বাংলা লিঙ্কে আজকে আছে 50 জিবি 1500 মিনিট, যেটা দোকানে যদি আপনি কিনতে যান সেটা 998 টাকা, অর্থাৎ 1000 টাকা আপনার কাছ থেকে নেবে। কিন্তু আমাদের কাছ থেকে আপনি 620 টাকার মাধ্যমে এই অফারটা কিনতে পারবেন। এখানে আছে 40 জিবি 800 মিনিট, এটার দাম 859 টাকা, যেটা দোকান থেকে কিনতে গেলে 860 টাকায় আপনার কাছ থেকে নেবে, হয়তো 20-30 টাকা ছাড় দিতে পারে, কিন্তু আমাদের কাছ থেকে কিনলে আপনি 610 টাকায় কিনতে পারবেন। এমনভাবে এখানে হিউজ পরিমাণ অফার আছে, প্রতিটা ফোল্ডারে এখানে অফার আছে। আর অনেক কম দামের অফার পাবেন, যেমন 5 জিবি 80 টাকা, 10 জিবি 135 টাকা, সবগুলো এক মাস 7 দিনের অফারও পাবেন। 20 জিবি পাবেন 250 টাকায়, 25 জিবি 315 টাকা। এরকম ধরনের সবগুলো কম দামের বেশি দামের অফারগুলো পাবেন এখানে। এখান থেকে ব্যাক করে আসি। এরপর I banking, I ব্যাঙ্কিংয়ে আপনাদের কোনো I banking আমাদের এখনও চালু করা হয়নি। তারপরে আসবে বিল পে। বিল পে, তো বিল পেতে আপনার হচ্ছে এখানে পল্লী বিদ্যুতে বিল পেমেন্ট করতে পারবেন, পানির bill, wifi bill, internet bill, সব বিল এখানে পরিশোধ করতে পারবেন। সাথে জিপিও এর ওয়াইফাইয়ের বিলও এখানে দিতে পারবেন। ব্যাকে আসলে আমরা পরের স্টেপে যাব, গেমস। তো গেমস অপশনে ঢোকার পরে এইখানে দেখেন এই যে ফ্রি ফায়ার আছে option, sorry free fire option আছে। এই অপশানে গেলে আপনারা free fire diamond top up করতে পারবেন। এখন রেট একটু বেশি আছে, কিন্তু এই রেট কমে যাবে, আজকে রাতে কমে যাবে। অনেক কম দামে ডায়মন্ড উইকলি, মান্থলি এবং লেভেল আপ পাসও কিনতে পারবেন। এরপরে আছে আপনার কার্ড। এখানে আছে আপনি কার্ড অপশানের ভিতরে গেলে মিনিট কার্ড, এমবি কার্ড, দেখেন এখানে মিনিট কার্ড, এমবি কার্ড, সব ধরনের কার্ড কিনতে পারবেন। কার্ড কেনার পরে কার্ডের নাম্বার আপনার স্ক্রিনের সামনে দেওয়া হয়ে যাবে। দেখেন কার্ডের নাম্বার, কার্ডের উপরে ক্লিক করলে এখানে আপনার পিন দিলে আপনি কার্ডের নাম্বারটা সামনে শো করতে পারবেন। তারপরে হচ্ছে আপনার হিস্টোরি, আপনি কি কি নিয়েছেন, কোন কোন অফার নিয়েছেন, এগুলা সবগুলোর হিস্টোরি আপনি এখানে দেখতে পাবেন।
তো তারপরে আসি আমি টালি খাতায়। টালি খাতা অ্যাক্টিভেশন করলে টালি খাতায় আপনি এখানে সব ধরনের হিসাব কিতাব সব কিছু রাখতে পারবেন টালি খাতার ভিতরে, এবং মেসেজও সেন্ড করতে পারবেন। এখান থেকে মেসেজ কিনতে পারবেন, এখান থেকে মেসেজ সেন্ড করতে পারবেন। এখানে ক্যাশ বাক্স আছে, এই সবগুলো ক্যাশ মিলাইতে পারবেন, আপনি বাকি খাতা খুলতে পারবেন এক অ্যাপসের ভিতরে। আপনার টালি খাতার জন্য আলাদা কোনো অ্যাপসের প্রয়োজন হবে না। এবার আমরা বের হয়ে আসি। এখানে আমরা দেখতে পাবো এখানে 3 ডট আছে। 3 ডটে গেলে এখানে লাইভ রিচার্জের অপশান আছে। লাইভ রিচার্জের অপশান আছে, হিস্টোরি আছে, মেম্বারশিপ আছে, আপনি কোন লেভেলে আছেন সেটা এখান থেকে দেখতে পারবেন। নোটিফিকেশান অন অফ করতে পারবেন। আপনার অন্য এই আইডি অন্য কোনো ডিভাইসে আছে কিনা সেটা দেখতে পারবেন। যদি অন্য কোনো ডিভাইস ব্লক করতে চান ব্লক করে দিতে পারবেন এখান থেকে। এই দেখুন, এখানে আমার একটা ডিভাইসে লগ ইন করা আছে, একটা ডিভাইসে দেখাচ্ছে, দুইটা থাকলে দুইটা দেখাতো। আমি ইচ্ছা করলে এখান থেকে একটা ব্লক করে দিতে পারতাম। তো এখানে আপনি ইচ্ছা করলে এটা চালু করলে আপনার অ্যাকাউন্টে ছাড়া, এটা নিচে এই ডিভাইস লকটা চালু করলে আপনার অ্যাকাউন্টে ছাড়া অন্য কোনো অ্যাকাউন্টে এই আইডিটা লগ ইন হবে না। 2 স্টেপ চালু করতে পারবেন। এপিআই কি আপনাদের প্রয়োজন পড়বে না, যাদের এপিআই কি প্রয়োজন পড়বে তারা আমার ইনবক্সে নক দিবেন। এপিআই কি সবাই চেনে না। আর অবশ্যই অবশ্যই যদি অন্য কারো থেকে অ্যাকাউন্ট করে নেন তাহলে এই পিনটা চেঞ্জ করে নেবেন, পিন পাসওয়ার্ড চেঞ্জ করে নেবেন। আর আমাদের রেফারেল কমিশন চলবে, রেফার করলে আপনারা এক্সট্রা বোনাস পাবেন। আর আমাদের সব কিছুই অটো, রিচার্জ দেওয়ার সাথে সাথে আপনার অ্যাকাউন্টে রিচার্জ চলে যাবে, অফার হিট করার সাথে সাথে অফার চলে যাবে এবং অ্যাড ব্যালেন্সও খুব দ্রুত হবে আশা করি। আর যে কোনো প্রয়োজনে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, ইনবক্সে আসবেন। আর আমাদের চ্যানেল এবং গ্রুপ এখানে লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই অবশ্যই চ্যানেলে যুক্ত হয়ে থাকবেন এবং হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখবেন সবসময়। যে কোনো অফার সম্পর্কে জানতে এবং অ্যাকাউন্ট সম্পর্কে জানতে আমাদের এখানে নক দিতে পারেন। ধন্যবাদ।